আসসালামু আলাইকুম। সাজিদ এগ্রোতে এখন সাজিদ গাছের প্রথম বেগুন তুলবে। এই তো মাশাল্লাহ মাশাল্লাহ, দেখি বেগুনটা দেখাও তো আমাদেরকে, কত বড়, অনেক বড় বেগুন মাশাল্লাহ। আরও বেগুন আছে, এই যে এখানে আরেকটা বড় বেগুন আছে।
ও বাবা, এটা তো আমার টিঙ্গি টিঙ্গি ময়ে ময়ে।
হ্যাঁ, ওটা হাত সরায় রাখো, ওই বেগুনটা হাত নিচে রাখো, ওই বেগুনটা নিচে রাখো। এটা সুন্দর করে কাটো, আস্তে আস্তে আস্তে, এই আস্তে। হ্যাঁ ঠিক আছে, কাটা যাচ্ছে না। এইটা সরো, ধরো, ধরে থাকো, বেগুন ধরো, বেগুন ধরো, আমি কেটে দিচ্ছি, দাঁড়াও। এই যে দ্বিতীয় বেগুন, দ্বিতীয় বেগুনও কেটে ফেলছে সাজিদ বাবু। তারপর আসো, আরেকটা বেগুন তুলবো এখানে। এই যে এখানে আরেকটা বেগুন আছে, আস্তে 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 করে, হ্যাঁ আস্তে আস্তে নড়াচড়া করতে হবে পাশনটা, না ওইভাবে না, এইভাবে নড়াচড়া করতে হবে। দ্বিতীয় তৃতীয় বেগুন মাশাল্লাহ, দেখো এদিকে, দেখো এদিকে, আমার এদিকে দেখো। এই যে সাজিদ বাবুর সাজিদ এগ্রো ছাদ বাগান থেকে আমাদের প্রথম বেগুনের ফলন থেকে আমরা নিলাম তিনটে বেগুন। আরেকটা নেওয়া যাবে, ওই দিকে একটা আছে, ওই দিকে একটা বেগুন আছে, এইটা আমরা নিব। তাহলে আমাদের আজকের ভর্তা খাওয়ার বেগুন হয়ে যাবে। আস্তে আস্তে আস্তে। কয়টা বেগুন? চারটা বেগুন। আজকে আমাদের সাজিদ এগ্রো ছাদ বাগানের চারটা বেগুন তুললাম, আরও আছে, পরে তুলবো ওগুলা। হ্যাঁ আসো আসো, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।